পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি আগ্রার তাজমহল। আজকের ভিডিওতে এই তাজমহলের অপূর্ব সৌন্দর্য এবং তাজমহলের চারপাশের সুন্দর পরিবেশ উপভোগ করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ থাকল, Tour View চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ভিডিও।
তাজমহল মানেই আমাদের মনে পড়ে সম্রাট শাহজাহান ও ওনার স্ত্রী মুমতাজের প্রেমের এক অপূর্ব নিদর্শন। তাজমহল কেবল একটি স্থাপত্যিক নিদর্শন নয়, বরং প্রেম, ক্ষমতা, শিল্পকলা এবং বিয়োগান্তকতার এক বিশাল আখ্যান। তাজমহল নির্মিত হয়েছিল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগে। মুঘলরা ছিল পারস্য সংস্কৃতি প্রভাবিত তুর্কি মঙ্গল বংশোদ্ভূত একটি শাসকবর্গ, যারা ষোড়শ থেকে ১৯ শতাব্দী পর্যন্ত ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল। তাদের শাসনামলে শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের অভূতপূর্ব বিকাশ ঘটে। ১৬২৮ থেকে ১৬৫৮ সালে পঞ্চম মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে ১৬৩২ থেকে ১৬৫৩ সালে দীর্ঘ প্রায় ২০ বছরের বেশি সময় ধরে এই প্রাচীন স্থাপত্য তাজমহল নির্মাণ করা হয়।
সম্রাট শাহজাহানের আসল নাম ছিল খুররাম। তিনি একজন সংস্কৃতিমনা এবং উচ্চাকাঙ্ক্ষী শাসক ছিলেন, যার শাসনামল মুঘল স্থাপত্যের চূড়ান্ত শিখর হিসেবে বিবেচিত হয়। তার নির্মিত অন্যান্য উল্লেখযোগ্য স্থাপত্যের মধ্যে রয়েছে দিল্লির লালকেল্লা, জামা মসজিদ এবং লাহোরের শালিমার বাগান। আরজুমান্দ বানু বেগম, অর্থাৎ তাজমহল যার স্মরণে নির্মিত, তার আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম। তিনি ছিলেন একজন পারস্য রাজকন্যার কন্যা। ১৬১২ খ্রিস্টাব্দে শাহজাহান, তখন যুবরাজ খুররাম, আরজুমান্দ বানু বেগমকে বিবাহ করেন। শাহজাহান তাকে মমতাজ মহল উপাধি দেন, যার অর্থ প্রাসাদের রত্ন। তাদের সম্পর্ক ছিল গভীর প্রেমময়। মমতাজ ছিলেন শাহজাহানের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী এবং পরামর্শদাতা। তাদের ১৪টি সন্তান ছিল। ১৬৩১ খ্রিস্টাব্দে মমতাজ মহল বোরহানপুরে, অর্থাৎ বর্তমান মধ্যপ্রদেশে তার ১৪তম সন্তান গৌহর বেগমকে জন্ম দিতে গিয়ে মাত্র ৩৯ বছর বয়সে মৃত্যুবরণ করেন। এই ঘটনায় শাহজাহান গভীরভাবে মর্মাহত হন এবং কথিত আছে তিনি এক বছরের জন্য জনসম্মুখে আসেননি। তার শোক ছিল এতটাই গভীর যে তিনি মমতাজের স্মরণে এমন এক সৌধ নির্মাণের প্রতিজ্ঞা করেন যা বিশ্বের আর কেউ কখনো দেখেনি।
শাহজাহান আগ্রাকেই তাজমহল নির্মাণের জন্য বেছে নেন, কারণ এটি ছিল মোঘল সাম্রাজ্যের রাজধানী এবং যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহলের নকশা নিয়ে অনেক বিতর্ক থাকলেও এটি বিশ্বাস করা হয় যে এর প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। তবে এর নকশায় বহু স্থপতি, শিল্পী ও কারিগরের অবদান ছিল। এতে পারস্য, ভারতীয় ও ইসলামিক স্থাপত্যশৈলীর এক অনন্য সংমিশ্রণ ঘটেছে। শ্রম ও সম্পদ। সময়কাল ১৬৩২ খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু হয় এবং প্রায় ২২ বছর ধরে আনুমানিক ১৬৫৩ খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। শ্রমিক। প্রায় ২০,০০০ শ্রমিক, কারিগর, শিল্পী এবং কারিগরি ব্যক্তি এই প্রকল্পে কাজ করেছিলেন। এদের মধ্যে ভারত, পারস্য, মধ্য এশিয়া এবং ইউরোপের বিভিন্ন অঞ্চলের দক্ষ কারিগররা ছিলেন। তাজমহল নির্মাণে ভারত ও এশিয়ার বিভিন্ন স্থান থেকে আনা মূল্যবান সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছিল, যা আলোতে তার রং পরিবর্তন করে বলে মনে হয়। এছাড়াও মূল্যবান রত্নপাথর যেমন ল্যাপিস লাজুলি, ফিরোজা, জেড, স্ফটিক, অ্যামিথিস্ট, রক্তপ্রস্তর ইত্যাদি ব্যবহার করা হয়েছিল। রাজস্থান থেকে মার্বেল, পাঞ্জাব থেকে জ্যাসপার, চীন থেকে জেড ও ক্রিস্টাল, তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি এবং আরব থেকে কার্নেলিয়ান আনা হয়েছিল। ব্যয়। তাজমহল নির্মাণে তৎকালীন প্রায় ৩২ মিলিয়ন ভারতীয় রুপি খরচ হয়েছিল, যা বর্তমানের হিসাবে কয়েক বিলিয়ন ডলারের সমান। এই বিপুল ব্যয় মুঘল কোষাগারের ওপর ব্যাপক চাপ সৃষ্টি করেছিল। স্থাপত্যিক বৈশিষ্ট্য। মূল কাঠামোটি একটি উঁচু মার্বেল প্ল্যাটফর্মের ওপর নির্মিত। এটি একটি বিশাল সাদা মার্বেল গম্বুজ দ্বারা শোভিত, যা প্রায় ১৭০ ফুট উঁচু। এর চারটি কোণে চারটি সুউচ্চ মিনার রয়েছে। নকশা। তাজমহলের প্রতিটি কোণ থেকে প্রতিসাম্যতা বজায় রাখা হয়েছে। এর চারপাশের বাগান, জলের ধারা এবং মূল কাঠামো এক অসাধারণ ঐক্যবদ্ধতা সৃষ্টি করেছে। কারিগরি। এর দেয়ালে জটিল জ্যামিতিক নকশা, ফুল ও ক্যালিগ্রাফি খোদাই করা হয়েছে। কুরআনের আয়াতগুলি সুন্দর ক্যালিগ্রাফিতে খোদাই করা হয়েছে। ৪. বিতর্ক ও কিংবদন্তি। তাজমহলের ইতিহাসের সাথে কিছু বিতর্কিত দিক ও কিংবদন্তি জড়িত। ক. কারিগরদের হাত কেটে ফেলা। একটি জনপ্রিয় কিন্তু অসমর্থিত কিংবদন্তি হল শাহজাহান তাজমহলের প্রধান স্থপতি ও কারিগরদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা ভবিষ্যতে আর কোনো সুন্দর স্থাপনা তৈরি করতে না পারে। এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই এবং এটি একটি নির্মম গল্প হিসেবেই প্রচলিত। খ. কালো তাজমহল। আরেকটি কিংবদন্তি হল শাহজাহান যমুনা নদীর অপর পারে নিজের জন্য একটি কালো মার্বেলের তাজমহল তৈরি করতে চেয়েছিলেন, যা তার সাদা তাজমহলের প্রতিচ্ছবি হিসেবে থাকবে। তবে এরও কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। গ. আর্থিক সংকট। তাজমহলের বিশাল নির্মাণ ব্যয় মুঘল সাম্রাজ্যের অর্থনীতিতে চাপ সৃষ্টি করেছিল বলে মনে করা হয়, যা পরবর্তীতে শাহজাহানের পতনকে ত্বরান্বিত করে।
শাহজাহানের শেষ জীবন ও তাজমহলের সমাধি। পুত্রের হাতে বন্দিদশা। ১৬৫৮ খ্রিস্টাব্দে শাহজাহানের পুত্র আওরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করেন এবং Agra দুর্গে গৃহবন্দী করেন। আওরঙ্গজেব মনে করতেন তার পিতা রাষ্ট্রীয় কোষাগারের অপচয় করছেন। তাজমহলের দিকে শেষ দৃষ্টি। কথিত আছে, শাহজাহান Agra দুর্গের একটি জানালা থেকে তাজমহলের দিকে তাকিয়েই তার শেষ জীবন অতিবাহিত করতেন। তিনি মমতাজের স্মৃতিতে নিমগ্ন থাকতেন। সমাধি। ১৬৬৬ খ্রিস্টাব্দে শাহজাহান মারা যান। তার ইচ্ছা অনুযায়ী আকে তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের পাশেই তাজমহলের মূল গম্বুজের নিচে সমাহিত করা হয়। এটি তাজমহলের প্রতিসাম্যকে কিছুটা ব্যাহত করেছে, কারণ মমতাজের সমাধিটি কেন্দ্রের ঠিক মাঝখানে থাকলেও শাহজাহানের সমাধিটি তার পাশে স্থাপন করা হয়েছে। ৬. তাজমহলের উত্তরাধিকার। বিশ্ব ঐতিহ্য। তাজমহল ১৯৮৩ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়। ভালোবাসার প্রতীক। বিশ্বজুড়ে এটি ভালোবাসার চূড়ান্ত প্রতীক হিসেবে বিবেচিত হয়। প্রতিদিন হাজার হাজার পর্যটক এটি দেখতে আসে। ঐতিহাসিক গুরুত্ব। তাজমহল শুধু একটি ভবন নয়, এটি মুঘল সাম্রাজ্যের স্থাপত্য, শিল্পকলা এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতিচ্ছবি। এটি ভারতের সমৃদ্ধ ইতিহাসের এক জীবন্ত দলিল। তাজমহলের ইতিহাস একদিকে যেমন শাহজাহানের গভীর প্রেমের গল্প বলে, তেমনি এর নির্মাণে জড়িত অসংখ্য মানুষের শ্রম, ত্যাগ এবং তৎকালীন সাম্রাজ্যিক ক্ষমতার জটিল দিকগুলো তুলে ধরে। এটি একটি চিরন্তন সৌন্দর্যের প্রতীক, যার পেছনে রয়েছে এক গভীর মানবিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট।
প্রিয় সুধী, আজ এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আগামী ভিডিওতে মিশরের পিরামিড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।